এক সন্টা চালা কোরআনের সৈনিক যারা ইমানের চালা ইস্কনের আস্তানাতে আগুন জ্বালা আগুন জালামের যারা কোরআনের সৈনিক যারা ইমানের এক সন্টা চালা কোরআনের সৈনিক যারা ইমানের এক সন্তা চালা ইস্কনের আস্থানাতে আগুন জ্বালা আগুন জ্বালা ইকনে ইন এর আস্তা ইশ কনে রাস্তানা তে আগুন জা আগুন জালাম পুরানের সয়নে কে জানাম পুরানের সয়নে কে যারা ইমানের এক শঙ্কা জালাম ইশ কনে রাস্তানা আগুন জালাম কোন ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যাই আসলে সবই ওরা করতে বারো তেরো সাহায্য পায় ক্ষমতার বলে ওরা মুসলমানের বিরুদ্ধে যাই আসলে সবই ওরা করতে পারে বারো তেরো সাহায্য পায় চিহ্নিত করতে হবে দিল্লির যত চেলাগুলা চিহ্নিত করতে হবে ভারতের যত চেলা গোলা ওদেরকে ধরে ধরে বস্তা পরে বঙ্গবসা ঘরে ফেলাম ইস্কনের নাতে আগুনে জ্বালা ইস্কনের নাতে আগুনে জ্বালা ইস্কনের আস্থানাতে আগুনে জ্বালা আগুনে জ্বালাম সম্প্রদায়কে দাঙ্গা করেন এত সাহসে দেখতে হবে কে বা ইন্ধন আছে সম্প্রদায়কে দাঙ্গা করেন এত সাহসে কে দিয়েছেন আসলে বুঝতে হবে বোঝা যাচ্ছে নফেল সাবের ইন্ধন আছে এখনো যদি চলে আগের মতো কোলা কোলে ভারতের সাথে জ্বলি ভারতের সাথে যদি আগের মতো কোলা তাহলে দেশটা স্বাধীন হয়েছে আমি কেমনে বলি ওরে মুসলমান তোরে ইমানি অ্যাকশনটা চালা সবাই ওরে মুসলমান চালা ইস্কনের আস্তানাতে আগুনে জ্বালা ইস্কনের নাতে আগুনে জ্বালা পরিশেষে সরকারকে একটা দাবি মানতে হবে পরিশেষে সরকারকে একটা দাবি মানতে হবে ইসকনের যত কর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে এই কোরআনের মাহফিল থেকে একটা দাবি মানতে হবে ইস্কনে যত কর্ম চট্টগ্রামে নিষিদ্ধ করিতে হবে স্বশীলে সমাজ বদলে যেবে জঙ্গিবাদী বলকারে স্বশীলে সমাজ বদলে যেবে জঙ্গিবাদী বলকারে সেই সাহসার সুযোগ নিয়ে তারা যে আইনজীবীকে হত্যা করে ওরে মুসলমান তোরে ইমানই একসনটা চালা কোরআনের সৈনিক যারা ইমানের এক সন্ধ্যা চালা ইস্কনের আস্তানাতে আগুনে জ্বালা আগুনে জ্বালা ইস্কনে রাস্তানাতে না তে আগুন জ্বালা আগুন জ্বালা কৌমি জামে আতে কৌমি জামে আতে সরজন্তে রাগুন জ্বালাই কারা ওরা তো বাংলাদেশে খোদার কসম স্বঘোষিত নাস্তিকেরা এই কৌমি জন্ম দিল আসলে হকের কত সন্তান যেখানে থেকে বাহির হল আল্লামা মুফতি আহমদ শফি আর মুফতি আব্দুর রহমান এই কৌমি জন্ম দিল আহলে হকের নয়ন মনি এই কৌমি জন্ম দিল আহলে হকের নয়ন মনি যেখান থেকে বাহির হল শেখ জলুল হক আমিনে যারা আজ মাদ্রাসাতে বোমা বাজের গন্ধ খুঁজে যারা আজ কৌমিতে বোমা বাজের গন্ধ খুঁজে তাদের মাতার ভিতর খোদার কসম ফেরা বোনের চিন ঢুকেছে মুসলমান তোর ইমানি এক সন্তা চালা ইস্কনে রাস্তা না আগুনে জ্বালা আগুনে জ্বালা ইস্কনে রাস্তা না আগুনে জ্বালা নিয়ে ষড়যন্ত্র বন্ধ করো করতে হবে এভাবে যে যেখানে আছে আমরা প্রতিবাদটা করতে হবে এই কৌমি জন্ম দিল আফলে হকের অধিকারী এই কৌমি জন্ম দিল আফলে হকের অধিকারী যেখান থেকে বাহির হল শেখ জোনাইদ বাবু নগরে যেখান থেকে বাহির হল আব্দুল হালিম বহারে কৌমি জামিয়াতে ষড়যন্ত্রের আগুন এখন চালাই কারা ওরা তো বাংলাদেশে সবুষিত নাস্তিকেরা কোরআনের সৈনিকেরা কোরআনের সৈনিকেরা ইমানের একশনটা চালা ইস্কনের রাস্তা নাতে আগুনে চালা ইস্কনের রাস্তা নাতে আগুনে জ্বালা আগুনে জ্বালা যারা আজ দাঁড়িয়ে আছে সুন্দর মতো বসে যাবে ঘোরাফেরা না করে সন্দর মতো বসে যাবে বসে আসো মদর কণ্ঠে ইদি সাবানের তেলাওয়াত শুনিবে আইসিন মিডিয়া সত্য ও দিন প্রচারের লক্ষ্যে